Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে হচ্ছে ফার্স্ট ডে আর আমি যাচ্ছি মামা বাড়িতে আইবুড়ো ভাত খেতে। এখানে আমি, বোন আর বাবা কিনছি আম, কারণ মামা বাড়িতে যাচ্ছি। আর তারপরে আমরা নিয়ে নিলাম মিষ্টির দোকান থেকে মিষ্টি দু রকমের। তো এইগুলো নিয়ে আমরা সোজা চলে গেলাম মামা বাড়িতে। মামা বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট ফেস্ট নিলাম খেয়ে দিয়ে। তারপরে মামি দুপুরের পর থেকে রান্নার জোগাড় যন্ত্র শুরু করে দিল। এখানেই আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া আর কি রাতে হবে, তার জন্য আর কি প্রিপারেশন করছে। মাংসের জন্য মশলা কষাচ্ছে। আর হবে আজকে কি কি তোমাদের একবার শেয়ার করি। কষা কষা মাংস, লাল লাল ঝাল ঝাল, তার সাথে পটল চিংড়ি, আর হবে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে মাছের দই কাতলা যেটাকে বলা হয়, যেহেতু কাতলা মাছ ছিল, আর তার সাথে পায়েস, মিষ্টি, আম, এগুলো সমস্ত কিছু থাকবে। তো মামি একাই রান্না বান্না করছিল। আর এখানে দেখো পায়েসের জন্য আর কি পাশে দুধ গরম দিয়েছে, আর মামি টুকটুক করে রান্না বান্না করছে। তো প্রথমে মামা বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়া শুরু করতে হয়, তাই মামা বাড়ি থেকেই শুরুটা করলাম। এটা হচ্ছে আমার সেজো মামি, যার বাড়িতে আমরা গেছিলাম। আর আমার মামা বাড়িতে অনেকেই জানো হয়তো, আমার মামা বাড়ি হচ্ছে কলকাতাতে, মানে দমদম সাইডে অশোকনগরে। তো রীতিমতো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে রেস্ট ফেস্ট নিয়ে রাতের, তারপরে শুয়ে মানে রেস্ট নিয়েছি, রাতে সেই বাড়িতেই ছিলাম। তারপরে পরের দিন সকালবেলা আমি, বাবা, বোন বেরিয়ে পড়েছি সুপার মার্কেটে, কারণ হাবড়াতে হচ্ছে সুপার মার্কেট বলে একটা পাইকারি মার্কেট বসে, যেখানটাতে পাইকারি দামে আর কি জিনিসপত্র কেনা যায়। যেহেতু বিয়ের জন্য কেনাকাটা করব, তো সেই ক্ষেত্রে অনেক জিনিস আমাদের কেনাকাটা করতে হবে, তার জন্য আমরা সুপার মার্কেটে গেছিলাম। আর হাবড়া থেকে নেমে যে কোনো টোটো অটো ধরলেই সুপার মার্কেট বললেই আর কি ওরা নিয়ে যাবে, মাত্র দশ টাকা ভ্যান ভাড়া। তোমরা চাইলেও যেতে পারো, বিয়ের কেনাকাটা হোক বা যদি এরকম টুকটাক কেনাকাটা হয় তোমরা গিয়ে যেতে পারো, কারণ ওখানে অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা খুচরো মাল পেয়ে যাবে। ইভেন যদি অনেক জিনিস কেনো তাহলেও তোমরা পাইকারি রেটে পেয়ে যাবে। আর আমরা যেদিন গেছিলাম সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর টুকটাক করে যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর দেখো শাড়ির কত কালেকশন, এখানে প্রচুর ভ্যারাইটির শাড়ি ছিল, তারপরে অনেক রকমের শাড়ি ছিল। তো আমরা কিছু শাড়ি নিয়েছিলাম, যেহেতু বিয়ে সামনে, তার জন্য তত্ত্বের কিছু জিনিসপত্র কিনেছি, ইভেন বাড়িতে দেওয়ার জন্য প্রণামীর জন্য কিছু জিনিসপত্র কিনেছি। তো মোটামুটি সব মিলে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই পেয়েছি। তো সব ঠিকঠাক ছিল। তো তোমরা কমেন্টে জানিও আজকের এই ব্লগটা কেমন।